আমার ভাইয়েরা, একজন মানুষ সহজে জান্নাতে যাওয়ার জন্য ছয়টা আমল করা লাগবে।
সহজে
জোরে বলেন কয়টা?
করা লাগবে। জোরে বলেন।
এক নম্বর আমল, আমার মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, আমার বাবাজিরা মুখস্থ করে নেন।
আমার মা আমার বাবাজিরা মুখস্থ করে নেন।
এক নম্বর আমল হলো, বাড়িতে যখন প্রবেশ করবেন তখন সালাম দিবেন, জোরে জোরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম।
বাড়িতে যখন প্রবেশ করবেন জোরে জোরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম।
যখন বাড়িতে প্রবেশ করবেন, বাড়ি থেকে বের হবেন তখন সালাম দিবেন।
যখন বাড়িতে প্রবেশ করবেন, বাড়ি থেকে বের হবেন, তখন সালাম দিবেন।
যেখানেই যাবেন, যে মানুষের কাছেই যাবেন, যে জায়গায় যাবেন, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিবেন।
যে মানুষের কাছেই যাবেন, যে জায়গায় যাবেন,
পারবেন কি পারবেন না?
সবাইকে সালাম দিবেন। পারবেন কি পারবেন না?
জোরে বলেন, পারবেন কি পারবেন না?
জোরে বলেন, পারবেন কি পারবেন না?
কারা কারা পারবেন হাত তোলেন, কারা কারা পারবেন হাত তোলেন।
কারা কারা পারবেন? কারা কারা পারবেন হাত তোলেন।
সবাইকে সালাম দিবেন। সালাম দিলে যিনি রহমত নাজিল করেন তিনি কে?
সবাইকে সালাম দিবেন। সালাম দিলে যিনি
যখন আপনি নিজে সালাম দিবেন, ঘরে প্রবেশের সময় সালাম দিবেন, আপনি সন্তান সন্ততিদেরকে সালাম দিবেন, আপনার ঘরের ভিতর রহমত নাজিল হবে, আর আল্লাহ পাক নিজেই আপনার জান্নাতের জিম্মাদার হবে।
যখন আপনি নিজে সালাম ঘরে প্রবেশের সময় সালাম দিবেন, আপনি সন্তান সন্ততিকে সালাম দিবেন, ঘরের ভিতর রহমত নাযিল হবে, আর আল্লাহ পাক নিজে জিম্মাদার হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
দুই নম্বর হলো, যখন আজান হয়, আমাদের দেশে আজান হয় কি হয় না?
দুই নম্বর হলো, আজান হয়, আমাদের দেশে আজান হয় কি হয় না?
পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পাঁচ ওয়াক্ত আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই বাংলাদেশে সবচাইতে বেশি মসজিদ।
এই বাংলাদেশে সবচাইতে বেশি আমি ইন্ডিয়াতে, ভারতে ওয়াজ করতে গেলাম, মসজিদ খুঁজে পাই না আমার ভাইয়েরা,
আমি ইন্ডিয়াতে, ভারতে ওয়াজ করতে গেলাম, আমি মসজিদ খুঁজে পাই না আমার ভাইয়ারা, অনেক দূরে দূরে মসজিদ। আবার যারা মসজিদে যায় দেখবেন ওদেরকে ধরে ধরে অনেক সময় মারে।
আবার যারা মসজিদে যায় দেখবেন ওদেরকে ধরে ধরে অনেক সময় হিন্দুত্ববাদ কায়েম করার জন্য অনেক জায়গায় চেষ্টা করতেছে।
এই হিন্দুত্ববাদ কায়েম করার জন্য অনেক জায়গায় চেষ্টা করতেছে। আমার ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, বাংলাদেশেও ইসকনের সন্ত্রাসেরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাঙ্গামা দাঙ্গামা লাগানোর চেষ্টা করছে।
ভাইয়েরা, আমার প্রিয় তাই নয়, বাংলাদেশের সন্ত্রাসীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাঙ্গামা দাঙ্গামা লাগানোর চেষ্টা করছে।
হিন্দুত্ববাদকে কায়েম করার জন্য আলেমদেরকে একদম গুম করে দিচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে।
হিন্দুত্ব করার জন্য আলেমদেরকে নিয়ে
আওয়াজ তুলে বলেন তো ঠিক কিনা?
আওয়াজ ঠিক কিনা?
আমার ভাইয়েরা, যখন আজান হবে, আল্লাহু আকবার, সবচাইতে বড় কে?
সবচাইতে বড় কে?
সবাই বলেন, সবচাইতে বড় কে?
সবচাইতে বড় কে?
আল্লাহু আকবার। যখন আজান হবে তখন অমনোযোগী থাকবেন না, মনোযোগ দিয়ে আপনি কথাগুলো শুনবেন, আজানের উত্তর দিবেন।
আল্লাহু আকবার। যখন আজান হবে মনোযোগ দিয়ে আপনি কথাগুলো শুনবেন,
আর রাসূল বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মনোযোগ দিয়ে আজান শোনে আর আজানের উত্তরগুলো দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, তার উপরে আল্লাহ পাক জান্নাত তার উপরে ওয়াজিব করে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোযোগ দিয়ে আজান শুনে আর আজানের উত্তরগুলো দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন, জান্নাত
তিন নম্বর আমল হলো নিজে সঠিক হওয়া সত্ত্বেও, নিজের কথাটা সঠিক এটা হওয়া সত্ত্বেও কেউ যদি ঝগড়া করতে আসে কারো সাথে, আসে না ঝগড়া লাগে না?
তিন নম্বর আমল হল নিজে সঠিক হওয়া সত্ত্বেও সঠিক এটা হওয়া ঝগড়া করতে আসে কারোর সাথে আছে না ঝগড়া লাগে না?
দেখবেন যে আপনি সত্য কথা বলেছেন তারপরেও ঝগড়া করে, এরকম কিছু লোক আছে না নাই?
দেখবেন যে আপনি সত্য কথা বলেছেন, কিছু লোক আছে না নাই?
কোরআনের কথা বললেও ঝগড়া করে, এইরকম টাটকা মুনাফিক আছে না নাই?
কথা বললেও ঝগড়া করে, মুনাফিক আছে না নাই?
দিন কায়েমের কথা বললেও ঝগড়া করে।
দিন কায়েমের কথা বললেও ঝগড়া করে,
ঝগড়া করা যাবে না। আল্লাহর কোরআন বলছে কি জানেন? কেউ যদি আপনার কাছে বাড়তি ঝগড়া করতে আসে, আপনি বলবেন কলু সালামা, সালাম দিয়ে বিদায় নেবেন।
আল্লাহর কোরআন বলছে কি জানেন? ঝগড়া করতে আসে,
যদি জানেন যে আপনার কথাটা সত্য, তারপরেও সে আপনার সাথে ঝগড়া করতে এসেছে, আপনি ঝগড়া না করে ঝগড়া পরিহার করে আসবেন।
যদি জানেন তারপরেও সে আপনার সাথে ঝগড়া করতে এসেছে,
রাসূল বলেন, রাসূল বলেন যদি ঝগড়া পরিহার করে আসে, আল্লাহর নবী বলেন জান্নাতে একটা ঘরের জিম্মাদার আমার নবী হয়ে যাবে।
করে আসবেন। রাসূল বলেন, যদি ঝগড়া পরিহার করে আসে, আল্লাহর জান্নাতে একটা ঘর হয়ে যাবে।
চার নাম্বার আমল হলো আপনি মন থেকে পড়বেন লা ইলাহা, যখন সময় পাবেন আল্লাহর জন্য, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়।
চার নম্বর সময় পাবেন আল্লাহর জন্য, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়।
কার জন্য? জোরে বলেন কার জন্য?
কার
আমাদের সব কাজ কার জন্য?
সব কাজ কার জন্য?
আপনি মন থেকে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
থেকে
এই কথা যে বলবে, আল্লাহর নবী বলেন এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তার জন্য জাহান্নামের আগুন হারাম হবে। যদি জাহান্নামের আগুন হারাম হয়, জান্নাত তার ঠিকানা হবে। পাঁচ নম্বর হলো ওযু করবেন আপনি সুন্দরভাবে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় ওযু করবেন। যখন ওযু চলে যাবে আপনি ওযুর প্রয়োজন হবে তখন ওযু করবেন। আর ওযু করার পর কালিমায় শাহাদত পড়বেন। এভাবে আঙ্গুল উঠিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখবেন অনেক মুরব্বীরা আমল করে। ওযু শেষ হওয়ার পর অনেক মুরব্বীরা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা কেউ যদি মন থেকে ওযুর শেষে পড়ে, এই কথা পড়লে আল্লাহর নবী বলেন যে যে দরজা দিয়া ইচ্ছা সে দরজা দিয়া আল্লাহর জান্নাতে সে চলে যাবে। আটটা দরজা খোলা থাকবে, এই আটটা দরজার যে দরজা দিয়া ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একদম শেষ কথা, ছয় নাম্বার আমল হলো যে ব্যক্তি প্রতিদিন সূরা ইখলাস পড়বে।
একদম ছয় নাম্বার আমল হলো যে ব্যক্তি সূরা ইখলাস,
সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কারা কারা পারেন হাত তোলেন দেখি, হাত উঠান দেখি।
কারা
মাশাআল্লাহ, এটা মুখস্থ করার জন্য কিন্তু কষ্ট হয়নি, শুই না শুই নাই মুখস্থ হয়।
হাত মাশাআল্লাহ, এটা মুখস্থ করার জন্য কিন্তু কষ্ট হয়নি।
সবাই আমার সাথে একবার পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সবাই আমার সাথে একবার পড়েন
এই সূরা কেউ যদি ইচ্ছা মতো যদি প্রত্যেক ফরজ নামাজের পর পড়ে, আবার যখন মনে হবে তখন পড়ে, আল্লাহ নবী বলছেন তিনবার এই সূরা পড়লে একটা কোরআন শরীফ খতমের সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করে দেয়।
ইচ্ছা মতো প্রত্যেক ফরজ নামাজের পর আবার যখন তখন পড়ে, একটা কোরআন শরীফ খতমের
যে কয়বার ইচ্ছা আপনি ফরজ ফরজ নামাজের পর কিংবা যে কোনো সময় কেউ যদি সূরা ইখলাস পড়ে, আল্লাহ নবী বলেন মৃত্যুবরণ করলে সেই বান্দাটা নিশ্চিত আল্লাহর জান্নাতে চলে যাবে।
যে ফরজ কিংবা যে কোনো সূরা ইখলাস পড়ে, আল্লাহ নবী বলে সেই বান্দাটা নিশ্চিত আল্লাহর জান্নাতে চলে যাবে।
তাহলে আওয়াজ তুলে বলেন তো, এই ছয়টা আমল করার দরকার, জোরে জোরে বলেন আছে না নাই?
তাহলে আওয়াজ বলেন, এই ছয়টা আমল করার দরকার। জোরে জোরে বলেন,
আরো জোরে বলেন আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না
আল্লাহ আমাদের এই ছয়টা আমল করার তৌফিক দান করুন, জোরে জোরে বলেন আমিন।
এই ছয়টা আমল করার